ও, তাহলে আপনার স্টাফ, আমি জানি না।
আরে, তাহলে স্যার আছে না?
এমন একটা ডিপার্টমেন্ট না যেখান থেকে মানুষের থেকে টাকা নেওয়া। ইএনটি ডিপার্টমেন্টে। তো ইএনটি ডিপার্টমেন্টে ওটি হলো, ওটির পরে পেশেন্টকে ওয়ার্ডে আনছে। ওয়ার্ডে আনার পর যারা আনছে ট্রলি দিয়ে, যারা হসপিটালের স্টাফ, তারা আমার ছোটো ভাইয়ের কাছ থেকে টাকা দাবি করে এবং টাকা নিয়ে যায়। তো এটা অন্যায় কাজ, কারণ হসপিটালের মধ্যে কোনো সরকারি হসপিটালে এভাবে টাকা নেওয়া যায় না। তো এই ধরনের বিষয়গুলো অনেকদিন ধরেই হাসপাতালে চলছিল, কেউ কমপ্লেন করে না। তো আমি সঙ্গে সঙ্গে এমএসকে বিষয়টা জানাই এবং এমএস সঙ্গে সঙ্গেই ছুটে আসেন এবং হসপিটালের সমস্ত যারা স্টাফ আছে তাদেরকে নিয়ে আসেন এবং থানা পুলিশের লোকজনও আসে এবং তাদের আইডেন্টিফাই করা হয় যারা টাকা নিয়েছে এবং তাদের বিরুদ্ধে এমএস বলেছেন তাদের বিরুদ্ধে অ্যাকশন টেকেন হবে এবং একটা রিটেন কমপ্লেন দিতে। তো আমি একটা রিটেন কমপ্লেন দিয়ে দেবো। তো আমি আশা করছি যে অ্যাকশন টেকেন হবে এবং এই একটা ইনস্টেন্সের পরে অন্যান্য জায়গাতে যারা, অন্যান্য ডিপার্টমেন্টে যারা টাকা পয়সা নেয় পেশেন্ট পার্টির থেকে, আমি আশা করব তারাও সচেতন হবে, সতর্ক হবে, কারণ হসপিটালে টাকা নেওয়াটা অন্যায় পেশেন্ট পার্টির কাছ থেকে। এবং এমএসও বলেছেন যে কেউ যদি এরকম টাকা নিয়ে থাকে যাতে এমএসের দৃষ্টি আকর্ষণ করে।
Patient party.